আসলেই কি চায়না থেকে বাংলাদেশে যে কেউ প্রোডাক্ট এনে বিজনেস স্টার্ট করতে পারে কিনা, বা একজন গৃহিণী অথবা বাসায় বসে আপনি আপনার নিজস্ব বিজনেস শুরু করতে পারেন কিনা, করতে হলে আপনার যে জমানো টাকা এই মুহূর্তে আপনার কাছে আছে সেটি দিয়েও করা যাবে কিনা, এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের অনেকের অনেক প্রশ্ন, এই যে চায়না থেকে অনেক ই-কমার্স শপ প্রোডাক্ট এনে ইকম বা এফকমে বিজনেস করছে এবং তাদের সাকসেসের গল্প আপনারা বিভিন্ন কোর্স সেলার থেকে শুনতে শুনতে বিরক্ত হয়ে গেছেন। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি চায়না থেকে বাংলাদেশে যে কেউ প্রোডাক্ট এনে বিজনেস স্টার্ট করতে পারে কিনা, বা একজন গৃহিণী অথবা বাসায় বসে আপনি আপনার নিজস্ব বিজনেস শুরু করতে পারেন কিনা, করতে হলে আপনার যে জমানো টাকা এই মুহূর্তে আপনার কাছে আছে সেটি দিয়েও করা যাবে কিনা, এই সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা। হ্যাঁ, প্রথম কোশ্চেনের উত্তর হচ্ছে যে কেউ চায়না থেকে প্রোডাক্ট এনে বিজনেস শুরু করতে পারে উইদিন এ 1 মান্থ। কারণ আপনি যদি একটা আপনার পেজ থাকে, ফেসবুকে একটা পেজ থাকে, এই পেজটাকে যদি আপনি কাজে লাগাতে চান, অথবা একটি পেজ কিন্তু আপনারা জানেন 10 মিনিটসের মধ্যেই ক্রিয়েট করা যায়। 10 মিনিটসের মধ্যে আপনি একটা পেজ ক্রিয়েট করলেন এবং চায়নার সোর্সিংয়ের আমার যে ভিডিওগুলো থাকবে বা ভিডিওগুলো আছে বা আমার সাথে যোগাযোগ করে সোর্সিংটাকে ক্লিয়ার করে নিয়েছেন, তাহলেই কিন্তু আপনার প্রোডাক্টটি হাতে আসা মাত্র আপনি মার্কেটিংয়ের যে ধাপটা সেটা যদি আপনি কারো কাছ থেকে সহযোগিতা নেন অথবা আপনি নিজে একটু কষ্ট করে শিখে নেন, তাহলেই কিন্তু আপনার সেলটা স্টার্ট হয়। আমি বলে রাখি, চায়নার প্রোডাক্ট ভেদে, চায়না থেকে যখন আপনি প্রোডাক্ট এনে বিজনেস করবেন, প্রোডাক্ট ভেদে এটির পার্সেন্টেজ কিন্তু বা লাভের অংশ কিন্তু বাড়তে পারে, কমতে পারে। তবে জেনারেলি বলা হয় যে চায়না থেকে যারা প্রোডাক্ট এনে বাংলাদেশে বিজনেস করছে, ইকম বা এফকমে সেলের অনুযায়ী প্রোডাক্টটির পার্সেন্টেজ 300%-এর উপরে লাভ রেখে সেল করতে হয়। ধরুন একটি প্রোডাক্টের দাম হচ্ছে 100 টাকা, আপনার সেল ভ্যালু হওয়া উচিত 400 টাকা। তাহলে আপনি সব খরচপাতি বাদ দিয়েও 200 বা 300 টাকা লাভ করতে পারবেন। কারণ একটাই, যদি আপনি 200 বা 300 টাকা লাভ করতে না পারেন বা কম লাভের চিন্তা করে 50 টাকা লাভে প্রোডাক্ট ছেড়ে দেন, তাহলে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে আপনি গুড কোয়ালিটির সার্ভিসটা দিতে পারবেন না, আপনার প্রোডাক্ট স্টোর হয়ে যাবে, আপনার প্রোডাক্ট থেকে যাবে। সমসাময়িক টাইমে অন্য কোনো কম্পিটিটর আপনাকে অ্যানালাইসিস করে এই সেম প্রোডাক্টটি বাজারে আরও কম দামে দিবে, তখন আপনি কিছুটা হলেও প্রবলেমে পড়বেন। তাই এই সকল টেকনিকগুলো জানতে আপনার কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটু বলে রাখি, আপনি যদি গৃহিণী হন, আপনার যদি জমানো টাকাটাকে ইউজ করতে চান, যেমন ধরে নিলাম সাময়িকভাবে আপনি 1 লক্ষ টাকা আপনার কাছে এই মুহূর্তে হাতে আছে, আপনি কি আসলে 1 লক্ষ টাকা দিয়েই ব্যবসা শুরু করতে পারবেন কিনা? আপনারা হয়তোবা বিভিন্ন সময় আমার পডকাস্টের বিভিন্ন অনুষ্ঠান দেখবেন এবং এখানে আমরা চেষ্টা করব যারা 1 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করে এখন স্বাবলম্বী হয়েছেন অথবা 1 লাখ থেকে 5 কোটি টাকা কিভাবে সে ব্যবসা করেছেন সেই সকল তথ্যগুলো তুলে ধরার। তবে একটি টিপস আপনাকে শেয়ার করি। চায়না থেকে প্রোডাক্ট আনতে হলে যদি সোর্সিংয়ের বিভিন্ন তথ্য আপনার জানা থাকে, একটি প্রোডাক্ট আনতে মাত্র খরচ হয় 100 থেকে 120 টাকা। এটি আমি শুধুমাত্র উদাহরণস্বরূপ একটি প্রোডাক্টের কথা বলছি। 100 থেকে 120 টাকা যে প্রোডাক্টটি, সেটি বাংলাদেশে অনায়াসে 500 থেকে 550 টাকা সেল করা যাচ্ছে। আমার লিঙ্কে আমি দিয়ে রাখবো কোন প্রোডাক্টগুলো 100 থেকে 120 টাকা এনে 550 টাকা থেকে 600 টাকা পর্যন্ত সেল করা যাচ্ছে এবং সেটার একটা ক্যালকুলেশন, সেল ভ্যালুটা কত। আমরা ধরে নিলাম আপনারা 1 লক্ষ টাকায় 100 টাকা দামের 1000 প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে এসেছেন। আপনার লাভটা কিন্তু অটোমেটিক আপনি এখন বুঝে গিয়েছেন। আপনি যখনই 500 টাকা করে সেল করবেন, 400 টাকা আপনার লাভ থাকবে, তাহলে কিন্তু 4 লক্ষ টাকা আপনার প্রফিটে চলে আসে। এবার একটু ভেবে দেখেন, যখন এই 4 লক্ষ টাকাকে আপনি আবার ইনভেস্ট করবেন, তখন কিন্তু এটি অটোমেটিক্যালি বেড়ে 12 লক্ষ টাকায় রূপান্তর হবে। তাহলে প্রশ্ন হচ্ছে, সেই যে 1 লাখ টাকা, সেই 1 লাখ টাকা এই যে 12 লক্ষ টাকা হওয়ার যে জার্নিটা, সেটার জন্য আমার কি কি লাগবে? প্রথমত জানতে হবে আপনি বেস্ট প্রোডাক্ট বেস্ট টাইমে বেস্ট জিনিসটা সোর্স করতে পারেন কিনা এবং বেস্ট প্রাইসে। বাংলাদেশের ট্রেন্ডি প্রোডাক্টটাকে সিলেক্ট করা, এই মুহূর্তে কোন প্রোডাক্টটি সবচেয়ে বেশি ট্রেন্ডি এবং সেটির কোয়ান্টিটি কত পরিমাণ কোয়ান্টিটি সেল হয় এটিও কিছু অনুমান করা এবং সেই হিসেবে বেস্ট প্রোডাক্টটি সোর্স করে আপনিও মার্কেটে পারফেক্ট অডিয়েন্সকে সিলেক্ট করে পারফেক্টলি আপনার সেলে যাওয়া। তাহলেই কিন্তু এই যে 12 লাখ, 1 লাখ থেকে 12 লাখ টাকা হওয়ার যে জার্নিটা খুব সহজেই আপনি হ্যান্ডেল করতে পারছেন। তাই যদি বিস্তারিত আরও কিছু জানার থাকে আপনারা চাইলেই আমাকে মেসেজ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে এই চায়নার যে প্রোডাক্ট সেল আনা নেওয়া সোর্সিং এই সকল জার্নিটাকে স্মুথলি বুঝিয়ে বলার এবং স্মুথলি যেন আপনারা একটি ব্যবসা শুরু করতে পারেন কোনো রকমের বড় ধরনের হ্যাসেল ছাড়া, প্রোডাক্ট সোর্সিং থেকে শুরু করে মার্কেটিং বা সেলস থেকে শুরু করে লজিস্টিক সাপোর্ট পর্যন্ত কিভাবে আপনারা করবেন, এই টোটাল জিনিসগুলো উইদাউট এনি কস্ট চেষ্টা করবো আপনাদের সামনে নিয়ে আসার। কারণ আমরা মনে করি যদি একজন ব্যবসায়ী বাংলাদেশে আবিষ্কৃত হয় বা একজন ব্যবসায়ী বাংলাদেশে ব্যবসা শুরু করে, তাহলেই বাংলাদেশের রেভিনিউ বা বাংলাদেশের যে আমাদের সচ্ছলতা সবার মধ্যে ফিরে আসবে। চলুন সবাই মিলে একটি সুন্দর বাংলাদেশ গড়ি, যেখানে বিজনেসটাকে এত কঠিন না ভেবে সহজভাবেই বিজনেস করা যায় সেটিকে সুন্দরভাবে উপস্থাপন করি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমি আপনাদের পাশে আছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।